ছেলেদের কোন আচরণগুলি মেয়েরা পছন্দ করে না? আমাদের এই বন্ধুদের সমাজে অনেকেই এমন আছো যারা কোনো মেয়ের সামনে কুল হওয়ার জন্য এই আচরণগুলি করে ফেলো। ভাবো যে এই আচরণগুলি করলে মেয়েরা খুব পছন্দ করবে, কিন্তু হয়ে যায় ঠিক তার উল্টোটা। মেয়েরা এগুলোকে একদমই পছন্দ করে না, আর সেখানে তুমি হয়ে যাও ছ্যাবলা। তাই আজকে আমি যে পয়েন্টগুলো আলোচনা করব সেগুলোকে মন দিয়ে শোন। চলে যাচ্ছি প্রথম পয়েন্টে, জেদ দেখানো। জেদ দেখানো ছেলেদের এমন একটা আচরণ যেই আচরণটা মেয়েরা একদম পছন্দ করে না। তুমি ভাবছো যে জেদি হলে হয়তো মেয়েটা আমাকে সব কিছু বলে দেবে বা মেয়েটার কাছ থেকে আমি কোনো একটা ইনফরমেশান পেয়ে যাব, কিন্তু হয়ে যায় সেটার পুরো উল্টোটা। কারণ এই যে তুমি জেদ দেখাচ্ছ, জেদ দেখিয়ে তুমি কিছু বের করার চেষ্টা করছো, সেটা কিন্তু মেয়েটা একদমই পছন্দ করে না। তুমি যত তাকে জেদ দেখানোর চেষ্টা করবে, সেই মেয়েটা কিন্তু তোমাকে ততটাই ইগনোর করতে শুরু করবে। কারণ জেদের বশে তুমি একটা ভুল ডিসিশানও নিয়ে নিতে পারো, এটা কিন্তু মেয়েরা খুব ভালো মতো বুঝতে পারে। তুমি যেই আচরণটা এখন করার চেষ্টা করছো সেই আচরণটার ব্যাপারে সে কিন্তু আগে থেকেই অবগত থাকে, কারণ মেয়েদের সিক্স সেন্স কিন্তু বেশি কাজ করে। তাই তুমি যে জেদ দেখাচ্ছ, এর ফলে যে তুমি ভাবছো মেয়েটা আমার সাথে মিশবে বা মেয়েটা আমাকে সব ইনফরমেশান দিয়ে দেবে বা আমি ওর কাছ থেকে যা চাইবো তাই ও দিয়ে দেবে, এটা ভুল কথা। তুমি যত জেদ দেখাবে তত মেয়েটা তোমার থেকে দূরে যেতে থাকবে। তোমাদের সম্পর্ক যতই ভালো হোক না কেন, সম্পর্কটা কিন্তু তখনই খারাপ হতে শুরু করবে। তাই জেদ দেখানোটা বন্ধ করে দাও। সেকেন্ড পয়েন্ট, তোমরা কিছু ছেলে এমন আছো যারা এমন কিছু কাজ করো যে অন্যকে ব্যঙ্গ করে ফেলো। সেটা কি জন্য? নিজেকে কুল প্রমাণ করার জন্য, ঠিক আছে, নিজেকে একদম হ্যান্ডসাম স্মার্ট প্রমাণ করার জন্য অন্যকে ব্যঙ্গ করে ফেলো। হয়তো তুমি একটা মেয়ের কাছে তোমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে ব্যঙ্গ করে ফেললে, এরকম আছো কেউ, জানি আমি, করো। তাই এটা করা বন্ধ করে দাও। তুমি ভাবছো যে আমি জাস্ট কুল প্রমাণ করার জন্য বা হ্যান্ডসাম বা স্মার্ট প্রমাণ করার জন্য নিজেকে আমি এক নিজের বেস্ট ফ্রেন্ডকেও ব্যঙ্গ করতে পারি, বা কোনো একটা ছেলেকে নিয়ে বা কোনো একটা মেয়েকে নিয়ে ব্যঙ্গ করলাম, তামাশা করলাম, সেটা মেয়েটা খুব ভালো মতন মেনে নিল। একদমই না, সেই মেয়েটা সেটা একদমই পছন্দ করে না। সে ভালো মতন জানে যে যেই ছেলেটা আজ অন্যকে নিয়ে ব্যঙ্গ করছে সে একদিন আমাকে নিয়েও ব্যঙ্গ করবে অন্যর কাছে স্মার্ট সাজার জন্য। তাই তারা একদম সেটাকে পছন্দ করবে না। সেটাকে তুমি যখনই করবে তখন তারা কিন্তু তোমাকে অন্যরকম ছেলে ভাববে, তারা তোমাকে খারাপ ছেলে ভাববে। তাই কোনো সময় অন্য কাউকে নিয়ে ব্যঙ্গ করো না। তিন নম্বর পয়েন্ট, সেটা হলো বেশি কথা বলা। তুমি ভাবো যে আমি বন্ধুদের গ্রুপে হয়তো বেশি বেশি কথা বলবো, তাহলে আমি সবার মাঝখানে কুল প্রমাণিত হব আর সবার মাঝখানে আমার ইমপ্রেশনটা বাড়বে। ক্যাচ কলা, কিচ্ছু বাড়বে না। তুমি এটা খেয়াল করে দেখবে যে একটা মেয়ে যখন তার বন্ধুদের গ্রুপে থাকে তখন যে বেশি কথা বলে বলা ছেলেটা তার সাথে কিন্তু বেশি কথা বলে ঠিকই, কিন্তু যখন প্রেম ভালোবাসার কথা আসে বা সে তার সাথে সম্পর্কে যাওয়ার কথা আসে তখন কিন্তু এমন একটা ছেলেকে তারা চয়েস করে যেই ছেলেটা বেশি একটা কথা বলে না, রিজার্ভ থাকে, আর যে একটু অ্যাটিটিউড বেশি দেখায়, সেই ছেলেটাকেই কিন্তু একটা মেয়ে পছন্দ করে। তাই তুমি যদি ভাবো যে তুমি বেশি বেশি কথা বলে একটা মেয়েকে ইমপ্রেস করে দেবে, তাহলে কিন্তু একদমই না। মেয়েটা কিন্তু এই জিনিসটা পছন্দ করে না। আর মেয়েরা সবসময় চায় যে তাদের কথা বেশি শোনা হোক। তুমি যদি তাকে বেশি বেশি কথা বলো সে কিন্তু ডিস্টার্ব ফিল করবে আর তোমার থেকে দূরে চলে যাবে। তাই বেশি কথা বলার দরকার নেই, শোনার চেষ্টা করো, তাতে অনেক বেশি ফল দেবে। আর এই বেশি বেশি কথা বলার হ্যাবিটটা চেঞ্জ করে নাও, এটা কিন্তু মেয়েরা একদম পছন্দ করে না। এই ছিল আজকে তিনটে পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের জন্য বার করে এনেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।